একদিন মধ্যরাতে প্রচুর বৃষ্টি পড়ছিল। এক বৃদ্ধা নারী, যার সাদা চুল আর ভেজা চাদর, দরজার বাইরে দাঁড়িয়ে থরথর করে কাঁপছিলেন। হাত জোড় করে তিনি কাতর কণ্ঠে ডাকছিলেন। ভেতরের ঘরে ছিল তার আদরের সন্তান, যার নাম করিম। বৃদ্ধা মিনতি করে বললেন, বাবা, শুধু আজকের রাতটা, প্রচণ্ড ঠান্ডা লাগছে আর বাইরে এত বৃষ্টি, আমাকে ঘরের একটা কোণে থাকতে দে। কিন্তু দরজা খোলার কোনো সাড়া এলো না। উল্টো ভেতর থেকে করিমের স্ত্রী হালিমা কর্কশ স্বরে চেঁচিয়ে উঠল, ও বুড়ি, কতবার বলেছি এ বাড়িতে তোমার কোনো জায়গা নেই। তোমার অভিশাপ ভরা চোখ আমার সুখের সংসারে কোনো ছায়া ফেলুক আমি চাই না। এখনই এখান থেকে যাও, না হলে করিমকে বলবো এমন কষে লাথি মারবে যে সোজা রাস্তার কাদায় গিয়ে পড়বে। হালিমার এমন কথায় করিম ভেতরে দাঁড়িয়ে চুপচাপ সব শুনছিল। বৃদ্ধামা আবার বাইরে থেকে কাঁদতে কাঁদতে আকুতি জানালেন, তুই কি একবারও ভাবিস না বাবা, কত কষ্ট করে তোকে বড় করেছি, আজ সেই মাকেই তুই বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিস। এই কথা শুনে করিমের চোখ রাগে লাল হয়ে উঠল। সে ধমকে বলল, মা শোনো, আমার নিজের ঘরে শান্তি দরকার। তুমি এখানে শুধু কান্নাকাটি আর ঝুট ঝামেলা করো। তোমার জন্যই আমার স্ত্রীর মুখে হাসি নেই। এবার তুমি নিজে থেকে যাবে নাকি আমাকে জোর করে ব্যবস্থা নিতে হবে? বৃদ্ধা স্তব্ধ হয়ে গেলেন। একটু পরেই দরজা খুলে গেল। করিম সামনে এসে কঠোর কণ্ঠে বলল, বেরাও এ বাড়ি থেকে। বৃদ্ধা মা দুহাত তুলে বললেন, না বাবা, আমি যাব না। আমি আর কতদিন বাঁচব? আমি শুধু আমার স্বামীর ভিটেতেই শেষ নিঃশ্বাস ফেলতে চাই। এতে করিমের রাগ আরও বেড়ে গেল। সে চিৎকার করে বলল, তবে মরো এখানেই। এই বলেই সে সজোরে এক লাথি মারল বৃদ্ধা মায়ের বুকে। লাথি খেয়ে বৃদ্ধা ছিটকে উঠোনের ভেজা কাদায় পড়লেন। বুকের ব্যথায় কাঁতরাতে কাঁতরাতে তিনি শুধু বললেন, আল্লাহ, তুমি কোথায়? করিম, তুই আজ আমার বুকটা ভেঙে দিলি। আমি তোকে ক্ষমা করলাম না। আমার চোখের পানি যদি আল্লাহর আরশে পৌঁছায়, তবে একদিন তুই বুঝবি মা কি জিনিস। এই কথা শেষ হতেই আকাশ গর্জন করে উঠল। করিম ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। কাঁপতে কাঁপতে সেই রাতে মা বাড়ি ছাড়লেন। ঘটনা এখানেই শেষ হল না। ঠিক তখনই করিমের ফোন বেজে উঠল। ওপাশ থেকে কেউ জানালো, ভাই, তোমার দোকানে ভয়াবহ আগুন লেগেছে, সব পুড়ে ছাই হয়ে যাচ্ছে। করিম পাগল প্রায় হয়ে ছুটে গেল। ঘটনাস্থলে পৌঁছে দেখল সব শেষ, লক্ষ লক্ষ টাকার সম্পত্তি পুড়ে গেছে। তার পাশের দোকানগুলো ঠিকঠাক থাকলেও করিমের দোকানটি সম্পূর্ণভাবে ছাই হয়ে গেছে। এক বয়স্ক দোকানদার ফিসফিস করে বললেন, জানি না কার অভিশাপ লাগল ছেলেটার ওপর। করিম হতাশ মন নিয়ে বাড়ি ফিরল। স্ত্রী হালিমা তাকে সান্ত্বনা দিয়ে বলল, চিন্তা করো না, এটা হয়তো আল্লাহর পরীক্ষা, ধৈর্য ধরো। করিম চুপ করে রইল। একবারও তার মনে পড়ল না সেই লাথি খাওয়া মায়ের চোখের জলের কথা। দোকান পুড়ে যাওয়ার পর করিম প্রায় নিঃস্ব হয়ে পড়ল। ধীরে ধীরে হালিমার মুখে আগের হাসি আর রইল না। অল্পতেই রাগ, তর্ক আর অবহেলা তাদের সংসারে বিরক্তি ছড়িয়ে দিল। একদিন রাতে হালিমার কণ্ঠে শোনা গেল চরম অপমান। হালিমা বলল, তোমার সেই ধর্মকর্মের ব্যবসা তো শেষ, এখন কোরআন শুনিয়ে কি আর পেট ভরাবে? করিম স্তম্ভিত হয়ে গেল। হালিমা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, তুমি শুধু তোমার মাকে আমাকে বাঁচাতে পেরেছিলে, সেটাই আমার বড় পাওনা ছিল। কিন্তু এখন আমার জন্য তুমি কি করতে পারছ? সেই রাতে করিম এক ছাদে একা দাঁড়িয়ে রইল। আকাশে তারার দিকে তাকিয়ে তার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরতে থাকল, মা কি সত্যি আমাকে ক্ষমা করেননি? মাস পেরিয়ে গেল। একদিন হালিমা হঠাৎ বমি করল। ডাক্তার জানালেন হালিমা 3 মাসের গর্ভবতী। করিমের চোখে আনন্দের জল এলো, কিন্তু সেই সন্তান আর পৃথিবীর আলো দেখল না। 7 মাসে এসে গর্ভেই তার মৃত্যু হল। শুধু তাই নয়, হালিমার শরীরে নানা জটিলতা দেখা দিল। ডাক্তার করিমকে জানালেন তার স্ত্রী আর কখনো মা হতে পারবেন না। করিম ছুটে গেল ওয়াশরুমে। আয়নায় নিজের মুখ দেখে বলল, হে আল্লাহ, আমি তো নামাজি ছিলাম, রোজা রাখতাম, আমার কি দোষ ছিল? তার ভেতরের আত্মা থেকে একটা ক্ষীণ ধ্বনি ভেসে এলো, তুই যে তোর মাকে লাথি মেরেছিলিস করিম, সেটা কি দোষ নয়? মায়ের চোখের জল আল্লাহর আরশে পৌঁছালে তা একদিন বজ্র হয়েই ফিরে আসে। করিম তার শেষ সম্বল বাড়িটি বন্ধক রেখে ছোট একটা ব্যবসা শুরু করল। একদিন সকালে ফিরে এসে দেখল ঘরে দুজন পুলিশ দাঁড়িয়ে আছে। তারা জানালো, আপনার নামে জালিয়াতি, করফাঁকি আর মিথ্যা কাগজপত্র দিয়ে ব্যবসা চালানোর অভিযোগ আছে। তাকে থানায় নিয়ে যাওয়া হলো। দুদিন পর ছাড়া পেলেও সামাজিকভাবে সে সম্পূর্ণ সম্মান হারাল। মসজিদে গেলে পেছনে কানাঘুষি চলত। এই প্রথম করিম সত্যিকারের বুক ফাটা কান্নায় ভেঙে পড়ল। রাতে করিম তার স্ত্রীকে বলল, হালিমা, বলো তো, আমি কি সত্যি পাপিষ্ঠ? হালিমা নীরব হয়ে গেল। তারপর বলল, তোমার মা যদি বেঁচে থাকতেন তাহলে হয়তো তোমার এত কষ্ট পেতে হতো না। এই কথা শুনে করিম যেন বিদ্যুৎ স্পৃষ্ট হল। সে উঠে দাঁড়িয়ে বলল, আমি মাকে খুঁজে বের করব, যেখানেই থাকুক আমি তাকে নিয়ে আসব, আমি ক্ষমা চাইব, আমি আবার সেই তার পুরনো ছেলে হতে চাই।
রাত গভীর হলে করিম সিজদায় লুটিয়ে পড়ল। চোখ দিয়ে অঝরে জল ঝরছে আর ঠোঁটে শুধু আকুতি, হে আল্লাহ, আমি বড় গুনহাগার। আমি জানি না মা কেমন আছেন, তিনি জীবিত আছেন তাও জানি না। হে আল্লাহ, তুমি আমার মাকে ফিরিয়ে দাও, আমি তার পায়ে পড়ে ক্ষমা চাইব। পরের দিন সে পথে বেরিয়ে পড়ল। প্রথমে নিজের গ্রামে গেল। পুরনো পরিচিতদের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, আমার মা কি এখানে এসেছিলেন? কেউ কিচ্ছু জানাতে পারল না। তারপর হাঁটতে থাকল এক পীর সাহেবের দরগার দিকে, কারণ কেউ একজন বলেছিল মাসখানেক আগে সেখানে এক বৃদ্ধা ভিক্ষা করতেন। দরগায় পৌঁছে একজন জানালো, হ্যাঁ, এমন এক মহিলা এসেছিলেন, তারপর কেউ একজন তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিল। করিম জিজ্ঞেস করল, কে নিয়ে গিয়েছিল? লোকটি বলল, বাবা, কেউ একজন ছিল, সে বলছিল ওই মহিলা তার মা, কিন্তু দেখতে তো তোমার মতো ছিল না। করিম হতাশ হয়ে মাটিতে বসে পড়ল। এদিকে এক ৮০ ছই ছই বৃদ্ধা নারী একটি হাসপাতালে ভর্তি ছিলেন। নার্সেরা কাছে তাকে মাঝে মাঝে ঘুমের ঘোষে শুধু বলতেন, করিম, আমার করিম, তার মুখটা না দেখে মরতে চাই না। হাসপাতালের একজন মুরব্বী, যিনি করিমকে চিনতেন, তিনি তাকে ফোন করে বললেন, তোর মাকে খুঁজে পাওয়া গেছে, দ্রুত চলে আয়। করিম দৌড়ে হাসপাতালে গেল। হাসপাতালের ছোট বিছানায় কৃত্রিম অক্সিজেনের মুখে শুয়েছিলেন সেই মা। করিম কেঁদে কেঁদে বলল, আম্মা, আমি তোমার পায়ে পড়ছি, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, শুধু বলো আমি তোকে মাফ করলাম করিম। মা চোখ তুলে চাইলেন, কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, তুই কাঁদিস না বাবা, তোর চোখের পানি আমার সব অভিমান ধুয়ে দিয়েছে। তুই এসেছিস মানে আমি মরার আগে শান্তি পাব। করিম ঝুঁকে মায়ের পায়ে চুমু খেল। সেই পায়ের নিচে সে যেন খুঁজে পেল শান্তি, ক্ষমা আর আল্লাহর রহমত। ভোরবেলা ফজরের আজান যখন কানে এলো, তখন করিম চোখ মেলে দেখল মা জেগে আছেন এবং মৃদু হাসছেন। তিনি বললেন, তুই একটুও পাল্টাসনি রে করিম, সেই ছোট ছেলেটাই আছিস যে রাতে উঠে আমার গলা জড়িয়ে ঘুমাত। করিম মাথা নিচু করে বলল, আমি পাল্টেছি আম্মা, আমি এখন বুঝেছি তুমি না থাকলে জীবন মানেই অন্ধকার। মা তার মাথায় হাত বুলিয়ে দিলেন। করিম হাসপাতালের বিল পরিশোধ করে মাকে নিজের হাতে বাড়ি নিয়ে এলো। প্রায় ২ মাস চিকিৎসার পর মা সুস্থ হয়ে উঠলেন। ফলে বহু বছর পর করিমের বাড়ির উঠোনে আবার এক বৃদ্ধা নারীর পায়ের শব্দ শোনা গেল। বধূপুত্র হালিমা মায়ের পায়ের কাছে বসে মাথা নিচু করে বলল, আম্মা, আমি ভুল করেছি, আপনি আমাকে মাফ করবেন? মা একটু থেলে বললেন, তুই যদি সত্যি অনুতপ্ত হোস, তবে আমি তোকে মাফ করলাম, কারণ আমার জান্নাত তো এই তোর সংসারের মধ্যেই। সেই দিন থেকে হালিমা সম্পূর্ণ বদলে গেল। তিনি নিজেই মায়ের ওষুধ, খাবার, কাপড় সব কিছু দেখাশোনা করতেন। ফলে ধীরে ধীরে সৃষ্টিকর্তা তাদের জীবনে পুরনো সুখ ফিরিয়ে দিলেন। প্রিয় দর্শক, একজন মা সহজে কষ্টে কাঁদেন না। মা তখনই কাঁদেন যখন তার নিজের সন্তান তাকে অচেনা করে ফেলে। আর সেই কান্না যদি সৃষ্টিকর্তার আরশে পৌঁছায়, তবে দুনিয়ায় কেউই সেই সন্তানকে রক্ষা করতে পারে না। তাই যতদিন সময় আছে, মায়ের কাছে ফিরে যান, তার হাত ধরে ক্ষমা চান, কারণ মা বেঁচে থাকতে ফেরার দরজা খোলা থাকে, একবার চলে গেলে সেই সুযোগ আর থাকে না।